আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম। তো শুরুতেই আপনাদের সাথে আছে আপনাদের সবার প্রিয় রিদা সোনামণি, আমার সোনাটা। আম্মু, সবাইকে একটা সালাম দাও তো।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভিউয়ার্স, আজকে আচার বানানোর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা হবে। আর আচার বানানোতে আপনাদের সাথে থাকবে রিদার আম্মু। তো রিদার আম্মু কিভাবে কি করবে, কি বানাবে, এটা সেই আপনাদেরকে জানাবে, দেখাবে, বলবে। তা আমি শুধু তার ক্যামেরাম্যান হিসেবে আজকে এই ভিডিওতে থাকব। তো তার কাছ থেকেই আপনারা শুনুন, দেখুন বাকিটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছি। আজকে জলপাই আচার বানাবো, তার জন্য এখানে জলপাই নিয়েছি, একদম টাটকা টাটকা বড় বড় জলপাই। এগুলা গতকাল মাত্র গাছ থেকে পাড়া হয়েছে, তো এগুলো নিচে এখন আচার বানাবো। গতকালে ভেবেছিলাম যে আচার বানাবো, কিন্তু আপনাদের ভাইয়া মানে বায়না করতেছে আর কি, যে এগুলো নাকি রোদে দিতে হবে। আমার শাশুড়ি মা এগুলোকে রোদে দিয়ে তারপর আচার বানায়। আমি চাইছিলাম যে ঝামেলা ছাড়াই মানে এগুলোকে আচার দিয়ে দিব, কিন্তু এখন এগুলোকে রোদে দেওয়ার কথা বলতেছে, তার জন্য এগুলোকে কাটবো যেভাবে টুকরো টুকরো করে কেটে হলুদ আর লবণ মাখিয়ে রোদে দিব আজকে সারাদিন। আর সন্ধ্যার পরে গুড় তেল এগুলো পাঁচফোড়ন টাচফোড়ন দিয়ে এগুলোকে আচার বানাবো। খুব ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ক্যামেরার সামনে তো কথা বলার অভ্যাস নেই আসলে আমার, এত সুন্দর করে গুছায় কথা বলতে পারি না। মামনি তুমি বলো এবার কিছু।
আম্মু, তুমি কিন্তু সবার আগে আমাকে, হ্যাঁ, আমাকে দিও।
হ্যাঁ তোমাকেই তো দিব, তুমি তো জাজ,
ওই যে সবার আগে ভাগ বসাই দিয়েছে। না, সবার আগে তোমাকে দেওয়া যাবে না, সবার আগে আমাকে দিতে হবে।
না, আমার, আমি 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 আমি।
না, আমি আমি আরে শোনো না, আমি হচ্ছি বাড়ির মুরব্বি, তাই সবার আগে আমাকে দিতে হবে তো।
তুমি তো জাজ। রিদামণি হচ্ছে জাজ, রিদামণি হচ্ছে জাজ।
আর ছোটদেরকে আগে দিতে হয়, বড়দেরকে পরে দিতে হয়।
ও তাই, ছোটদেরকে আগে দিতে হয় কে বলছে?
হ্যাঁ,
বাড়ির মুরব্বিদেরকে না আগে দিতে হয়?
আম্মু তোমার না সামনে বার্ষিক পরীক্ষা, তুমি সবার কাছ থেকে দোয়া নাও। কত তারিখ তোমার পরীক্ষা বলো তো?
2 তারিখ।
ডিসেম্বরের 2 তারিখ থেকে। সবাইকে বলো তোমার জন্য দোয়া করতে।
না, ভিডিও বানাতাম।
কেন কেন?
আচ্ছা ঠিক আছে, তোমার ভিডিও বানাইতে হবে না।
তো
তো ভিউয়ার্স, এই যে এভাবে কাটা হচ্ছে, তো এটা কাটার পরে এটার মধ্যে লবণ হলুদ দিয়ে একদিন মানে কয়েক ঘন্টা একটু রোদে শুকাইতে হবে। এইভাবে দেখছি মা খালা নানিদেরকে আচার দিতে। তো আমি সেটাই বললাম রিদার আম্মুকে। রিদার আম্মু বলতেছিল যে যখন মানে এগুলা কাটবে সাথে সাথে একটু লবণ হলুদ মাখিয়ে ইয়ে করে ইয়ে দিয়ে দিবে, আচার দিয়ে দিবে বলতেছে।
এখন
মানে ইউটিউব থেকে দেখে এভাবেই শিখছে। কিন্তু আমরা ছোটবেলা থেকে মা খালাদের নানিদের দেখছি মানে একদিন কমপক্ষে রোদে শুকাইতে, তারপর আচার দেওয়ার পরে সেই আচারগুলো রোদে শুকায় ইয়ে করে। তো আচ্ছা, কি আর করা, এখন যে মানে যুগ পাল্টাইছে, সময় পাল্টাইছে, সবকিছু আধুনিক হয়েছে।
এখন সবকিছু ডিজিটাল হয়ে গেছে।
তো দেখা যাক মানে রিদার আম্মু শেষ পর্যন্ত কিরকম আচার দিতে পারে। তো আপাতত এখানে কিভাবে প্রসেসিং হচ্ছে সেটা একটু দেখাইলাম। তারপরে যখন এটার মধ্যে হলুদ লবণ মাখানো হবে বা আরেকটা ভর্তা আচার দিবে, আরেকটা কি যেন আচার দিবে, সস বানাবে, ওইগুলো অংশ এখানে অ্যাড করতে হবে। তো ওই সময় ক্যামেরাটা চালু করার চেষ্টা করব। মাঝখান দিয়ে এই যে রিদামণি যা মন চাইতেছে তাই করতেছে, মানে তার যে কত সময় কত কিছু মনে পড়ে। ভিউয়ার্স, এগুলো সব কাটা শেষ, এবার হলুদ দেওয়া হচ্ছে।
এখন শুধু হলুদ দিয়ে রোদ দিয়ে রাখবো, রান্নার সময় লবণ দিব। এখন লবণ দিব না, তাহলে অনুমান করতে পারবো না।
আরেকটু হলুদ মনে হয় লাগবে।
মাইখা দেখে নেই পরে তো আবার, কারণ এটা অনেক ভালো হলুদ।
হ্যাঁ, মাইকে মাইকে দেখো,
লবণ
নিজে কিনে নিজে হাতে মানে ইয়ে মশলার মিল থেকেই ভাঙানো, কিন্তু মানে ঘরের মশলা আর কি। হলুদ কিনে ধুয়ে, মরিচ কিনে, হলুদ ইয়ে ধনিয়া, হলুদ মরিচ ধনিয়া সব কিছু কিনে, লবণ দিলে আবার পানি উঠে পড়বো, এই কারণে ইয়ে থাক।
লবণ দিলে পানি পানি না না পানি ঝরা আছে, তাড়াতাড়ি একটু রোদ লেগে যাবে। আজকে রোদ দিলে চলবো,
আর একটু হলুদ মনে হয় দিতে পারো, ঠিক আছে।
রান্নার সময় তো পরে দিতে হবে।
আর এখানে আছে যে সিদ্ধ করা, এটাও একটু হলুদ দিয়ে, লবণ দিছ?
হ্যাঁ, এটাই লবণ হলে সিদ্ধ।
অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে সিদ্ধ করা হয়েছে। মানে এইটুকু পরিমাণ হলুদ দিলেই চলবে, যে একটু হলদে হলদে ভাবটা আসে, ঠিক আছে।
এটা শেষ।
এটা এটার মধ্যে দিয়ে দাও, ঠিক আছে। এটার মধ্যে এটা রোদে দেওয়া হবে।
আমিও মাখি।
না না, তোমার এখন হাত জ্বলবে, এটা মশলা ধরলে তোমার
ঝরঝরে আছে, তাড়াতাড়ি রোদ লেগে যাবে, চোখ জ্বলবে
চোখ জ্বলবে।
আর হাতগুলো হলুদ হয়ে যাবে, তোমার সাদা হাতগুলো হলুদ হয়ে যাবে।
হ্যাঁ, এবার ওইটা ইয়ে করো,
এবার এই জলপাইগুলোকে যেগুলোকে ভর্তা আচার দিব এগুলোকে কষলে নিতেছে, এগুলা এবার হলুদ লবণ দেওয়া আছে,
মানে ভর্তা করা হচ্ছে। এর মধ্যে কারেন্টও চলে গেল,
চলে গেছে।
পরে এগুলা ওইটাতে রোদ্রে দিয়ে দিব, শেষ।
এখন বাজতেছে সকাল 10টার মতো। তো এগুলোকে এখন থেকে শুরু করে বিকাল 4টা পর্যন্ত মিনিমাম একটা রোদ দেওয়া এলেই মানে চলবে, ঠিক আছে? তো ভর্তাটা বানানো হোক, তারপরে এটার মধ্যে এইরকম ভাবে হলুদ মাখিয়ে
জিভে জল এসে পড়তেছে।
তোমার মন চাইলে তুমি খাই।
আমারও আমারও
তোমারও।
তোমারও জিভে জল এসে যাচ্ছে? কে আগে খাবে?
আমি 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 আমি
না আমি, তুমি না, আমি খাবো আগে।
আমি খাবো আগে।
এবার এই ভর্তা আচারটাতেও একটু হলুদ দিয়ে তারপর রোদ্রে দিয়ে দিব। এটাতে আগে একটু লবণ দিয়েছিলাম, আর রান্নার সময় সিরকা,
আমারটা মধ্যে একটু দাও,
ওই যে ওইদিকে রিদাও ভর্তা বানাচ্ছে, ঠিক আছে?
গুড়, চিনি এগুলো দিয়ে ভর্তা বানাচ্ছে।
আমাকে একটু দাও না,
তারটা সেই স্বাদ হবে,
রিদা কি একটু হলুদ দিবা? রিদা কি একটু হলুদ দাও।
একটু দাও না, আমার একটুখানি দিও, কারণ আমি তো এত বেশি মানুষ না।
আমার মনে হয়
রিদাটা সেই স্বাদ হবে।
এটার মধ্যে আর একটু লাগবে হলুদ। হলুদ এত
আমরা তো প্রচুর হলুদ, এটা তো আগে সিদ্ধ দিয়েছি এখন।
মানে হলুদ হলুদ দেখা যাইতে হইব না রান্নার সময়, আর মশলা না দিলে।
এটা কি গুস্ত,
রান্নার সময় এখন খালি কি যাবে? গুড়, মানে গুড়, তেল, সিরকা, রসুন, পাঁচফোড়ন।
সিরকা, গুড়, পাঁচফোড়ন
দেখছো, আমি তোমার সাথে ভালো জানি, কারণ
বানাচ্ছি আজকে।
আজকে আমিও বানাইতেছি।
ভালো জানেন, তবে সবকিছু কইরা তো খাওয়া না, আঙ্গুল ধরে ভাঙ্গে গেছে, এমন তো কইলা না যে কিছু বানাতে।
আজকে রিদাও বানাচ্ছে। সবসময় তো আমি করে খাওয়াই, এইবার তোমারে দিয়া।
হ, সবকিছু রেডি করে দিলে এমনি সবাই নাড়তে পারে চুলার মধ্যে বসে বসে। নাড়াটা রিদামনিও পারে।
এইটা শেফ কি মানে বড় বড় রেস্টুরেন্টের শেফ, তারা তো শুধু রান্নার যে নাড়াচাড়া, কতটুকু মশলা দিতে হবে, কতটুকু জাল দিতে হবে চুলাতে, কতটুকু রান্না হবে ওইটাই করে। আর বাদ বাকি কাজ তো ওই যে অ্যাসিস্ট্যান্ট শেফ প্লাস ওই যে যারা ইয়ে থাকে, হেল্পার থাকে, মানে কাজ টাজ করে দেয়, কাটা বাছা করে দেয়, ওইগুলাই করে। কিন্তু তাদের কি আর নাম হয়?
শেষ।
তো ওইটাতে দিয়ে দাও।
ইস, গাটা ব্যথায় টান টান করতেছে।
ইস রে, একটুখানি কাজ করে তোমার ঘাটটা ব্যথায় টন টন করতেছে। তো এখন এটাতে দিয়ে রোদে শুকানো হবে। ইস, মজা করে খাবো। বানাইতে কষ্ট, কিন্তু খাওয়ার সময় দুইজনেরটাই খাবো।
না, তোমার আমারটা খেলো না, তুমি আমারটা খেলো।
তো রিদার আম্মু তিন পদে দিতে চাইছিল একটা, আরেকটা হচ্ছে আস্তা, ওই যে কুচি কুচি মানে একটু একটু করে পলা পলা করে কেটে, যে মাছ ভাজার মধ্যে যেমন মাছ একটু একটু কেটে কেটে তারপরে ইয়ে দেয়, তো জলপাইগুলো এরকম পোষায় পোষায় কাইটা কাইটা ওইভাবে দিতে চাইছিল। তো ওইটা বলছি তোমার যদি খাইতে চাও, তোমার খুব মন ছিল তুমি খাও, আমার ওইটা পছন্দ না, কারণ টক লাগে, আমি এটা খাবো না।
স্বামীর জন্য দিতে পারলাম না।
তাই ওইটা রিদার আম্মু ক্যান্সেল করে দিয়েছে। রিদার আম্মু নাকি কিসের সস বানানো শিখছে, সে সস বানাবে। আমি বলছি তোমার সস তুমি আরেকদিন বানায়ও, ওইটার আমি ভিডিও করলাম না, আমার আচারটা বানাও, তোমার হাতের আচারটা আমি ভিউয়ার্সদের সাথে শেয়ার করি, এই আর কি।
আচ্ছা আম্মু, তোমার হয়েছে?
হ্যাঁ
হয়েছে? তোমারটা কে খাবে?
আর তুমি
আর আমি, আর তুমি আর আমি, ঠিক আছে? দুইজনে মিলে খাবো, ঠিক আছে?
ঠিক আছে বাবা, এখানে
তোমার আম্মুকে দিব না।
আমারটা দিও না,
আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা ভিউয়ার্স,
আমার দুই হাতে হলুদ হয়ে গেছে।
তোমার দুই হাতি হলুদ হয়ে গেছে, আগেই তো বলছিলাম হলুদ হয়ে যাবে।
খাতায় মাইরা রে আজকে
তো ভিউয়ার্স আপাতত এই পর্যন্তই, তো বাদ বাকি ভিডিও আচ্ছা ঠিক আছে।
বাবা এখানে আমারটাও রয় দিয়ে দিব।
তো আপাতত এখান থেকে ক্যামেরা বন্ধ করতেছি, আবার আমরা রাতের বেলায় ক্যামেরা চালু করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত বিদায়।
দাঁড়াও বাবা, আমি তোমাকে নিয়ে আসি।
ভিউয়ার্স, আমাদের জলপাইয়ের আচার বানানোর দ্বিতীয় প্রক্রিয়া শুরু হচ্ছে। মানে একবার তো সকালবেলা প্রসেসিং করে এগুলোকে রোদে দিলাম, এখন সন্ধ্যার পর সারাদিন রোদ লাগিয়ে আমরা এখন আচারটা বানাইতে আসছি। তো কড়াইটা আগুন জ্বালিয়ে দিছি, আমরা এখন মানে ইয়ে করব, যে মানে আচার দুই দুই পদের আচার বানাবো। প্রথমে আমরা শুকনো মরিচগুলো একটু ইয়ে করে নিচ্ছি। এখানে 3 2 5টা, আচ্ছা এক পদের জন্য 5টাই থাকুক, ঠিক আছে। আগে আমরা একটু ইয়ে করি, রসুনগুলো একটু হালকা পাতলা ভেজে নিই, তারপরে আবার এটা তেলে দিব, তখন ইয়ে হয়ে যাবে। ও থুকু দিছি আমি শুকনা মরিচ, আমি বলতেছি রসুন, ঠিক আছে। একটু সামান্য মানে ইয়ের পরে, মানে কয়েক সেকেন্ড এগুলো ভাজার পরে শুকনা মরিচ সাথে দিয়ে দিচ্ছি এখানে কিছু পাঁচফোড়ন, ঠিক আছে। এই কাজগুলো কিন্তু রিদার আম্মুর ছিল, রিদার আম্মু করতো, আমি ক্যামেরাম্যানের দায়িত্বে থাকতাম, কিন্তু রিদার আম্মু যেহেতু ক্যামেরার সামনে আসে না, সেই জন্য আপাতত আমাকে করতে হচ্ছে।
নাড়া দেন,
তো এটাও অল্প একটু এই কয়েক সেকেন্ড, 30-40 সেকেন্ড এটা এমন করব, তারপরে এটাতে তেল অ্যাড করে দিব, ঠিক আছে। তো একটু আমরা কি কি নিয়ে নিছি এখানে এগুলো আপনাদেরকে দেখাই। এখানে গুড় আছে, পড়বে না, সমস্যা নাই, তেল দিয়ে দিব এখনই।
ওইগুলো পুইরা যাইব, চুলাটা করেন পড়বে।
এই যে একটু পাঁচফোড়ন আমরা গুঁড়ো করে নিছি, একটু আদা নিছি, রসুন নিছি, সিরকা নিছি, সরিষার তেল, ঠিক আছে। এটা হচ্ছে আমার খালো মিলের ফুলতারা খাঁটি সরিষার তেল। এখানে তেল এড করে দিচ্ছি, কাছে থেকে দেখাও। একটা আচারের জন্য এটুকু চলবে।
প্রথমে কোনটা দিবেন? আস্তাটা না
প্রথমে আস্তাটা, মানে আস্তা বলতে যে চাক চাক করা যেটা, ওইটাই দিব। তো তেলটা দেওয়ার সাথে সাথেই মানে কড়াইটা যেহেতু আগে থাকতেই গরম করা, পাঁচফোড়নের গন্ধ নাকে চলে আসছে। তো তেলটা একটু গরম হোক, তারপর আমরা এতে রসুন অ্যাড করে দিব। সোনাটা
ছোটখাটোটা দেখেন, আরে লিলিপুট আম্মুটা,
সোনাটা দেখতে পারে না, এই জন্য মোড়া নিয়ে নিছে আমার মামুনিটা, এখন দেখতে পাচ্ছে, এখন দেখা যাচ্ছে মামুনি।
তারপরে তো সমান হইতে পারল না।
তেলটা একটু কথা বলতেছে, মানে সে যে মানে গরম হয়েছে এটা ইয়ে হচ্ছে, সে একটু শব্দ করতেছে, ঠিক আছে? তো এখানে আমরা দিয়ে দেই। এখানে যেহেতু দুই পদের আচার দিব, একটু বেশি করেই রসুন নিছি। মোটামুটি রসুনগুলো একটু হাম্বল দিস্তার
রসুন।
থেতলে নিছে।
মধ্যে একটু থেতলে নিছি। আস্তেই দিতে চাইছিলাম, ভাবলাম আবার যে একটু ইয়ে করে নেই, তাহলে মানে ঘ্রাণটা বেশি পাওয়া যাবে। রসুনটা কামড়ে পড়লে মজা লাগে, আবার একটা ঘ্রাণ আসলে সেটাও মানে ইয়ে লাগবে।
আম্মু সরো,
আম্মু পরে যাবা, ঠিক আছে? এবার সরো।
আম্মু তুমি সরো।
রসুন দেওয়ার সাথে সাথেই একটা ফেনা চলে আসবে, এটা আগে থাকতেই মানে মুখস্থ জানা কথা, ঠিক আছে?
ফেনা হতে না।
এক হচ্ছে এক নাম্বার খাঁটি সরিষার তেল, তারপরে মানে রসুন দিছি, তো রসুন যেহেতু দিয়েই দিছি, এখানে একটু আদা জিরাও দিয়ে দিই।
এখন সিরকা দেন, জিরাটা মনে হতো।
ও জিরা না, মানে আদা, জিরা দিচ্ছি না, এখানে একটু আদা দিয়ে দিলাম। আদা দিলেও সেটা ভালো, অনেকে এটা অপশনাল, দিলেও দিতে পারেন, না দিলেও নাই, আমি দিচ্ছি।
ও দেখো ফেনা।
হ্যাঁ ঠিক আছে, এটা একটু নাড়া দিয়ে মশলাটা মানে কষানোর মতো একটু ইয়ে করে নিই। তারপরে এটার সাথে আরো কিছু যাবে, সেটা হচ্ছে জলপাইটা যখন দিব তারপরে
গরম মশলাটা দিয়ে দেন, তেজপাতাটা ইয়াটা,
ও ইয়েটা একটু দারচিনি দিয়ে দিলাম, ঠিক আছে?
ওই যে তেজপাতাটা।
দারচিনিটা একটু ভেঙে দিই।
মাগো তোমার রান্না তো খুব সেই হইতাছে,
ওরে বাবারে, কি হচ্ছে?
তোমার রান্না তো খুব মজাই হবে মনে হচ্ছে।
আমার রান্নাটা খুব মজাই হবে মনে হচ্ছে, আমার মামুনি বলতেছে, ঠিক আছে? সাথে মানে তেজপাতা ও দারচিনি অ্যাড করে দিলাম।
বাবা এটা কি?
আমার আম্মু জিজ্ঞেস করতেছে এটা কি?
এটা কি
এটা হচ্ছে ভিনেগার বা সিরকা, এটা হচ্ছে রাঁধুনি ভিনেগার বা সিরকা। তো এটাও এখানে অ্যাড করে দিচ্ছি। এটা হচ্ছে অনেকদিন সংরক্ষণ করা যায় সিরকাটা অ্যাড করলে। আর যারা একদম মানে অল্প দিনে খেয়ে ফেলতে চায় তারা সিরকাটা না দিলেও চলে। তো আমি এখানে পরিমাপ আন্দাজ মতো করতেছি, মানে আলাদা কোনো কাপে বাটিতে চামিচে এগুলোতে নিয়ে নিচ্ছি না, মানে আমি অল্প একটু এখান থেকে এই দাগ পর্যন্ত এইটুকু একটু দিয়ে দিব।
আর এমনিতে আমরা রোদে লাগাইছি, এটা এমনিতে সংরক্ষণ করা যাবে। ও
সিরকাটা দেওয়ার পরে এই ইয়ের ফেনাটা অনেকটা কমে যাবে, কিছুটা কমে গেছে। আর একটু নাড়াচাড়া দিলে এই যে তেলের ফেনা চলে গেছে, ঠিক আছে?
চলে গেছে এখন।
চলেছে?
তো মোটামুটি রসুনটা হালকা বাদামি, একবারে বাদামি না, মানে হালকা বাদামি একটা কালার আসার সাথে সাথেই আমরা জলপাইটা দিয়ে দিব এখানে। তারপরে গুড়, মানে গুড় চিনি, মানে যে পরিমাণ যে মিষ্টি চায়, মানে আচারটা হবে টক ঝাল মিষ্টি, তিনটা স্বাদই পাওয়া যাবে। মানে তো কি করা যায় এখন, একটু মানে ইয়েতে আসুক, জালে আসুক, খোঁজ করো,
জলপাই কমাই দেন একটু, নয়তো মশলাটা। কিসের ডালা নিয়ে রাখছো?
বাবা গো বাবা কি ভারী, ইস
ধরে রাখো ধরে রাখো, আমি একটু ইয়ে করি। এই যে দেখো কিরকম কালারটা আসছে, ঠিক আছে ভিউয়ার্স, আমরা প্রায় 1 থেকে 2 মিনিট ইয়ে করছি।
কি কালার।
এটা আবার একটু বাড়িয়ে দিই, চলো জালটা একটু কমিয়ে দিয়ে আমরা 1-2 মিনিট মানে এই তেল মশলা এগুলো মানে এগুলো কি করা বলে, মানে কষাইছি, সোজা কথা যেটা।
আমার এখানে দাঁড়াইতে দাও তো।
মাংসের মশলা কষাইছি
আচ্ছা, এবার এই যে আমরা রোদ মানে মোটামুটি ভালো একটা রোদ পাইছে, মানে ভালো রোদ ছিল, রোদের মানে তাপ ছিল আর কি, ঠিক আছে?
ছাদের উপরে দিয়ে একদম,
একদম ছাদের উপরে দিয়ে, ছাদের উপরে আবার টিনের চাল, টিন থেকেও তাপ পাইছে, রোদেরও তাপ পাইছে, মানে সুন্দর একটা ইয়ে আসছে। তো জলপাইগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি আপাতত। এখানে 1.5 কেজির মতো ইয়ে হবে, জলপাই হবে। মানে এগুলো তো আমরা গাছ থেকে পেরে নিছি, নিজস্ব গাছ থেকে, তো এখানে মাপা হয় নাই, চোখের একটা আইডিয়া থেকে বলতেছি, হাতের এবং চোখের ইয়ে থেকে।
বাবা বাবা
কি মামুনি,
তুমি যে রান্না করতেছো সুন্দর হয়েছে, আর রান্নাটা মনে হয় খাইতে সুন্দর হবে।
ওরে বাবা রে মামুনি, আমার আম্মু অনেক শিখছে, ঠিক আছে
যে পাম দিতে পারে মাশাআল্লাহ, পাম দিবার লাগে এক্সপার্ট।
আমার এখন বিদ্যুৎ যাইতেছে,
আম্মু, এত ভিতরে আসতে হবে না,
তেল ছিটটা পড়বো রিদামণি, সর।
তুমি এই খুরসুনটা না নিয়ে ছোট খুরসুন, আম্মু দাঁড়া দাঁড়াও আগে আমি মিশাই নি, ছোট খুরসুনটা
আমি একটু লাড়া দিয়ে দাও।
এটা নিয়েছিলাম তো গরম হয়ে যাবে।
নিলে ভালো হইতো। ওইটা, এটা তো সোজা একবারে, এটা দিয়ে লাড়া দেওয়া একটু অসুবিধাই হয়, ঠিক আছে? আচ্ছা এখন এক কাজ করো, আমি ক্যামেরাম্যান হয়ে যাই, তুমি বাদ বাকি কাজটুকু করো, ইয়ে করো, গুড় মানে মশলা টশলা এগুলো সবকিছু তুমি দাও।
আমি আমাকে দাও।
ভিউয়ার্স, এখন একটু লবণ এড করতেছি, লবণের জন্য সবকিছু অসম্পূর্ণ রয়ে গেছে, লবণটা দিয়ে দিলাম। আবার একটু নাড়া দেই,
লবণটা এটা চেখেও দেওয়া যাবে, লবণটা এটা হচ্ছে পরিমাণ মতো, ঠিক আছে? এটা আমরা আপাতত একটু সিদ্ধ করতেছি। আমরা সাথে আবার একটু ম্যাজিক মশলা অ্যাড করব, ঠিক আছে? সাথে একটু বিট লবণ হইলে ভালো হইতো, বিট লবণটা না থাকাতে আমরা এখানে একটু ম্যাজিক মশলা বা ম্যাগি মশলা অ্যাড করতেছি।
ঢেকে দিই একটু,
ওই যে একটু এখান থেকে দিয়ে দাও তো, যেহেতু দুই এক প্যাকেট সম্পূর্ণ। ও এটা সরি ভুল হয়েছে, ম্যাজিক মশলাটা দোকানে পাই নাই, পারার মানে হঠাৎ মনে ছিল না। এটা হচ্ছে প্রাণ কোম্পানির, হ্যাঁ
অর্ধেকটা দিব।
তো এটা এখন একটু ঢেকে দিয়ে একটু এটা সিদ্ধ করে নিব। এখানে 1 কেজি গুড় নিছি,
তার আগে একটু হলুদ মরিচ এগুলো দিয়ে দিব নাকি।
তো এগুলোও দিতে পারো, গুড় সিদ্ধ হইলেও দিতে পারো, এখনো দিতে পারো।
আমরা এবার কয়েক মিনিট জলপাইটাকে একটু সিদ্ধ করে নিলাম। এবার দিয়ে দিতেছি মশলা, মরিচের গুঁড়া, তারপরে দিব হলুদ।
এটা অনুমান করে দিও, জাল ঠিক আছে, কিন্তু আমি আর রিদা তো জাল খেতে পারি না, জালটা তুমি পছন্দ করো।
ঝাল হইলে তো আমার জন্য ভালো। একটু ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে হলুদ। আর আমাদের ঘরে আস্ত জিরা নাই, আমি সব ব্লেন্ডার করে গুঁড়া করে ফেলছি, তার জন্য জিরার গুঁড়াই দিয়ে দিব আর কি। হলুদ তো আগেও দিছি, আর না
হলুদ দিছ, আরেকটু দিতে পারো। হলুদ তো আর জাল বানায় না, হলুদ মানে রান্না হয়ে গেলে কোনো গন্ধ করে না, ঠিক আছে।
পরে একটা হলুদের গন্ধ করবো, কারণ এটা তো নাড়া দিয়ে দিই।
একটা কথা বলতে চেয়েছিলাম কিন্তু আচার বানানোর আগে ভুলে গেছি, এটা পরে অফ ক্যামেরাতে বলবো। ভিউয়ার্স, একটা ভিডিও বানাতে গিয়েই একটা মানে আচারের মানে ভিডিও প্রস্তুত করতে গিয়েই অনেকটা সময় লেগে যাচ্ছে, ভিডিও বড় হয়ে যাচ্ছে। তো আরেকটা আচার বানানো কখন দেখাবো বুঝতে পারতেছি না।
জিরা,
এখানে এক কাজ করো, এখনই গুড়টাও দিয়ে দাও, আগে যেহেতু দেওয়া হয় না, জিরা দেওয়া নাই।
জিরা
আমরা চিনি দিব না, কারণ চিনি আমার কাছে তেমন পছন্দ না। চিনি দিলে একটু আঠালো আঠালো ভাবটা বেশি চলে আসে, আর চিনির মধ্যে একটু ক্ষতিও আছে। গুড়েই এখানে গুড় দাও। আমি একটু মিষ্টিটা মানে ঝাল টক মিষ্টির মধ্যে হয়েছে, আপাতত এইটুকু থাকুক। ঝাল টক মিষ্টির মধ্যে মিষ্টিটা একটু বেশি পছন্দ করি, পরে হচ্ছে মানে ঝাল, তারপরে টক, ঠিক আছে। তো আমরা এইভাবে আপাতত একটু জাল দিতে থাকি। এটা এখন একটু ঢেকে দাও ঢাকনা দিয়ে, তাহলেই এটা আস্তে আস্তে হয়ে যাবে আমাদের সুস্বাদু জলপাইয়ের আচার।
ঢাকনা দিয়ে ভিউয়ার্স, এবার ঢেকে রেখে 4-5 মিনিট পরে আবার একটু নাড়া দিব, একটু সিদ্ধ হোক, সিদ্ধ হবে, একটু নরম হোক জিনিসটা।
4-5 মিনিটে সিদ্ধ হবে। হ্যাঁ, একবারই কমাই দিছো চোলা।
হ্যাঁ, নতুন লাগিয়ে যাবো
চোলার কি অবস্থা, চোলাটা তিন বেলা রান্না করে পরিষ্কার রাখাটা খুব কষ্টকর হয়ে যায়, যে এক বেলা পরিষ্কার করলে আরেক বেলা রান্না করতে গেলে আবার একটু নোংরা হয়, তো মানে এটা হয়ে ওঠে না আর কি।
শীতের দিন তো। ভিউয়ার্স, এখন গুঁড়ো পাঁচফোড়ন গুঁড়ো করে রাখছিলাম, এটা অল্প একটু দিয়ে দিই উপর দিয়ে।
এবার এটা ঢেকে রেখে 4-5 মিনিট যাই লাগে একটু আরেকটু সিদ্ধ করব, তারপরে নামিয়ে ফেলবো।
মানে আচার, আমাদের আচারের প্রক্রিয়া শেষ, এখন শুধু হ্যাঁ যতক্ষণ মানে এটা একবারে মানে ফাইনাল সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আঠালো আঠালো যে একটা ভাব আসে সেটা আসার আগ পর্যন্ত মানে রান্না হবে, তাহলেই আমাদের আচার হয়ে গেল।
চুলা সব শেষ। এখন শুধু একটু জাল দিব আর একটু মাখো মাখো করবো আর কি, রান্না করবো।
তো হতে থাকুক, আপাতত ক্যামেরাটা বন্ধ করি।
ভিউয়ার্স, আমাদের আচার হয়ে গেছে। আমরা আবার
ওয়াও, দেখতেই কত সুন্দর দেখা যাচ্ছে। অবশ্য ভিউয়ার্স, আমি আচারটা খেয়ে টেস্ট করে দেখছি, ইয়াম্মি, মানে ইয়াম্মির চেয়ে বেশি এটাকে আর কি বলা যাবে, জাস্ট ফ্যান্টাস্টিক। মানে আমি প্রথমে একটু হাতে নিয়ে খাইছিলাম, তারপর হাতেরটা যখন শেষ হয়ে গেছে মনে হয়েছে যে হাতটা সহ কামড়িয়ে খেয়ে ফেলি। তারপর আমাকে একটু মানে পিরিজের মধ্যে বা প্লেটের মধ্যে দিছে, যে প্লেট বা বাটিতে দিছে, আমার মনে হয়েছে সেই প্লেট বাটি সহকারে খেয়ে ফেলি শেষ হয়ে যাওয়ার পরে।
রিদামণিও খাইতেছে।
এখন রিদামণি আবার খাচ্ছে। তো আজকে সময়ের অভাবে আমরা আর মানে আরেকটা যে ভর্তা আচারটা দেওয়ার ইচ্ছে ছিল সেই ভিডিওটা করব না, মানে পরে করব, মানে এই ভিডিওতে সেই ভিডিওটুকু অ্যাড করব না। তো সেই ভিডিও পরে অন্য কোনো দিন মানে আবার নতুন একটা ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। তো আজকে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আর যাদের আচার খেতে ইচ্ছা করবে তারা কি করবে, তুমি কিছু বলে দাও।
তারা এই তো এখন জলপাইয়ের সিজন, তো সিজনাল একটা জিনিস আসছে, যেহেতু সবাই আচার বানিয়ে খেয়ে ফেলবেন আর আমাদেরকে কি কি ভুল হয়েছে সেটা ধরিয়ে দিবেন। এই পর্যন্ত।
ও, আমি ভাবছিলাম তুমি বলবা যে যাদের যাদের আচার খাইতে মন চাচ্ছে তারা সবাই আমাদের বাড়িতে চলে আসবেন।
ও তো সবাই চলে আসবেন একদম, সবার দাওয়াত আছে, ঠিক আছে, তো আইসে পড়বেন সবাই।
এখন তুমি আচ্ছা, প্রথম প্রথম তো মানে তার মনে যেটা আসছে সে সেটাই বলছে। আচ্ছা ভিউয়ার্স, আবার কথা বলতে গিয়ে ভিডিও বড় হয়ে যাচ্ছে, তো এখান থেকে বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।